বতক বতক হাঁস।
কমেন্টে ডাক দিও। এবার কি হলো?
ওপর কি যাসনি?
বললে আমি খাবো।
সবাই আবার লাইভে যুক্ত হয়ে যায়, বেশি বেশি কমেন্ট করব, সবাই পাশে থাকবো সবাই। তোমায় না দেখলে বাঁচে না আমার অন্তরে, বন্ধুরে তোর প্রেমের দাগা হাতে সেই হৃদয়ে, ব্যথার আঘাতে আমার অন্তরে বন্ধুরে তোর প্রেমের দাগা হাতে। সবাই একটু কমেন্ট করি, বেশি বেশি কমেন্ট করি, কে কোথায় থেকে দেখছেন অবশ্যই ডবল ট্যাপ দিয়ে একটু লাইক করে দিব। নতুন বন্ধু হলে অবশ্যই একটু সাবস্ক্রাইবার শেয়ার করে দিব, কমেন্ট করব, কে কোথায় থেকে দেখবেন অবশ্যই কমেন্ট করবেন। ভালোবাসার ঘুম ভাঙাইয়া যাবি যদি মন রাঙাইয়া রে, ভালোবাসার ঘুম ভাঙাইয়া যাবি যদি মন রাঙাইয়া রে। সবাই একটু কমেন্ট করি, বেশি বেশি কমেন্ট করি।
ডাক দিব।
কি?
কোথায় তুই?
এই
তোর নানি চিল্লাচ্ছে
ভালো লাগছে না বসতে থাকতে।
অত জোরে।
ভিউ নাই আর নাই, ঠিক আছে না লাইফটা না।
ভিউ আসবি, ভিউ আসবি, সবাই একটু চেতনই আছে, একটু ঘুমাচ্ছে চেতন থেকে।
হ্যাঁ, এখন থেকে এই তো একদিন একদিন খেলে মেলা, একবার খেলে মেলা, 10 মিনিট খেলে মেলা না, সারাক্ষণ বলে আধা ঘন্টার আগে থামবো না। সেটাই তো, সবাই তো হাফ কেজি খেতে পারে না, তোমার মতো তো পেট না,
না, সবাই হাফ কেজি খাইতে পারে না, অনেকজন খায় অনেকজন খায় না।
কিন্তু সবাই তো সারাদিন লাইভ দেখতে পারে না। 1 ঘন্টা ওই 10 মিনিট দেখে ওই মেলা।
ওই 15-20 মিনিট করে করবো, ঝামেলা শেষ।
কি বল কত গেল? এই বল কত গেল? হ্যাঁ, 15-20 মিনিট চারবার গিয়ে খেতে হবে তাহলে। তোমার কোথায় চেয়ে দিয়ে আমার এখানে। বল মারা গেল আলম ভাই।
পুকুরে গেছে।
এরকম ভাবে কপালটা খেলে এত সুন্দর বল মারি দিল।
বল পুকুরে গেল,
হ্যাঁ,
পুকুরে কদিন দিল
টেনে পাশে আস্তে আস্তে যাতে ধরন দিয়ে দেখছে দুই গেল।
বল, পুকুরে দিল, ফুটবল খেলতে গেছে।
হ্যাঁ, একজন আইছে, ওনার সাথে গল্প করো,
গল্প তো করবোই, গল্প করে কেউ অল্প, গল্প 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 গল্প।
ভিউ আসবে নি ওই সেদিন। তোমার আসলে 1K 2K করে।
আসবি আসবি, চলে আসবি, এই যে চলে আইছে বন্ধুরা সবাই।
বাবা রে বাবা রে বাবা।
পুকুরে যাসনি এখন? বন্ধু তোর পিরিতের এত জ্বালা। এই আসতে রে দরজা, দরজা আস্তে আস্তে ইয়া কর, দরজা ভাঙি যাবে। বন্ধুর পিরিতি মাটির কলসি ভেঙিয়া গেলে এত জোড়া লাগে না।
কমেন্ট করবেন, কে কোথায় থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, বেশি বেশি কমেন্ট করবেন, একটু লাইভটা শেয়ার করে দিবেন। সবাই সবাই পাশে, সবাই একটু কমেন্ট। হ্যালো, আসসালামু আলাইকুম, কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আমি দুঃখিত, একটু আমার ছোট একটা ফোনে কল করেছিল, অবশ্যই আমি কলে ছিলাম তো ওই জন্য সাউন্ডটা একটু অফ করে দিয়ে একটু কথা বললাম। সবাই একটু বেশি বেশি কমেন্ট করি। নতুন যারা যুক্ত হয়ে গেছি অবশ্যই সাবস্ক্রাইবার করে দিব, মূল ভিডিওতে একটা কমেন্ট করব। সবাই কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, বেশি বেশি কমেন্ট করবেন। সবাই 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 চলে আসুন, লাইভে যুক্ত হয়ে যান।
সবাই একটু লাইভ দিয়ে দিই, ভিডিওটা একটু শেয়ার করে দিই, লাইভটা
কমেন্টের অপশন চালু করে দিছি আমি। অল মেসেজ করা, অল মেসেজই করা আছে, অল মেসেজ করা ছিল।
বন্ধই তো,
এই যে হাই লেগেছিল একজন আইসে, ওই কবর লেখলো।
তাহলে আসেনি কে? হাই হ্যালো, কেমন আছেন? অবশ্যই কমেন্ট করবেন, বেশি বেশি কমেন্ট করেন।
আরেকটা
কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, কেমন আছেন অবশ্যই কমেন্টে কমেন্ট করবেন।
ও
সবাই একটু কমেন্ট করি।
তোমার হচ্ছে তোমার বেটা আইডি ইব্রাহিম বেটা।
ইব্রাহিম বেটা কেমন আছো? ভালো আছো?
হ্যাঁ
সবাই একটু কমেন্ট করি, কমেন্ট করি। ইব্রাহিম বেটা কেমন আছো? খাওয়া দাওয়া হয়েছে?
আলহামদুলিল্লাহ ভালো।
তুমি ভালো আছো? একটু ডবল ট্যাপ করে লাইভ দিদি, লাইক দিদি, আর ভিডিওটা একটু শেয়ার করে দিই লাইভটা। সবাই সবার পাশে থাকে।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখিছে আমাক। তোমাক দেখা যাচ্ছে না বেটা, কোথায় থাকো, কি করো, দেখা যায় না, ব্যাপার স্যাপার কি?
এই আলম ভাই, তুমি বলো পাচ্ছ গোয়া দেবো গো, বলো বাড়াচ্ছে তোমার
হ্যাঁ বল লিয়ে আসিস একটা, হারা ফেললো বল, বলটা সাল ফাল খেলতে পারতো না আমার লাতিরা আসলে।
দুই লাগাইছিল, তাই তো হারা বেলা জন্য খেলতে দেওয়া যাবে নি। শুধু সালপাল বল খেললে সমস্যা।
হাই হ্যালো সবাই ডবল ট্যাপ দিদি, 0 দুজন চলে যে সবাই একটু যুক্ত হয়ে যায়, বেশি বেশি কমেন্ট করি।
হ্যাঁ কেউ দেখছে না, না তোর চলে
মুখ খারাপ করে খালি।
কাপড় তোলা দিন উপরে আসবি কে? কাল তাহলে কখন যাবে মাল বেচতে?
হ্যাঁ সকালে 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 মাল দিতে যাব।
10টা
হ্যাঁ না 10টা,
হওয়া বললে যে
8টা, 8:30, 9টার ভিতরে যাবো। 10টা বাজতে বাজতে বাড়িতে আসবো।
8:30 সময় 10টা বাজতে বাজতে বাড়িতে আসবে।
সবাই একটু কমেন্ট করি, কমেন্ট করি, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন।
8টার সময় গেলে 12টা তো বাজবে।
কেমন আছেন সবাই একটু কমেন্ট লিখবেন, ভালো আছেন।
এই এটাও দেখেন
তাই না? কমেন্ট করলে ভালো লাগবে, কমেন্ট করতে ভালো লাগে, দেখতে ভালো লাগে। সবাই একটু ডবল ট্যাপ দিয়ে একটু লাইক করে দিব না কেউ?
বল। না, দিব না।
দিব না? দিব, অবশ্যই দিব।
নয়, কমেন্ট করার লোক আর নাই।
কমেন্ট কমেন্ট কি রে ভাই, কমেন্ট করতে টাকা পয়সা লাগে? আমাকে বললেন, আমি অ্যাভেলেবল। একটা লাইভে ঢুকলে কিছু হলে 10টা 15টা কমেন্ট করি, 10টা 15টা করে কমেন্ট করি। সবাই একটু কমেন্ট করি, বেশি বেশি কমেন্ট করি, শেয়ার সাবস্ক্রাইবার করে দিই। যারা সাবস্ক্রাইবার করো নাই অবশ্যই সাবস্ক্রাইবার করি।
ওই এসে লাভ নাই, সব ফেক দেখে
পীড়িতের পীড়িত রতন, পীড়িত যতন, পীড়িত গলার হার, বন্ধুরে তোমার লেখা গান আমি গাইব।
কাউন্টে না। লোক পাল্টা নাকি বেশি আসছে।
যত যত খুশি ব্যথা দাও। ইব্রাহিম বেটা কমেন্ট ছাড়া কেডা করবি? ইব্রাহিম কেডা রে? আসমা, চেয়ারটা দাও, তুলে বসো। আসমা মেলা দিন পর আইছে। আমার হলো আমার মামি হাজার হইলে এই দেখো আজ কি গাই ছেলে চেয়ারলে তুললে সজল।
বসুক আর বসুক। আমি বসবো না, আমি বসবো না।
আচ্ছা ওই বইছেলে পিরিত গলার হার, বন্ধু বিনে পাবো না কিছু, ও বন্ধুরে তোমার লেখা গান আমি গাইব। যত খুশি ব্যথা দাও সবই রয়ে যাব। সবাই একটু কমেন্ট করি, ডবল ট্যাপ দিয়ে একটু লাইক করে দিই সবাই। এক মিনিট দাঁড়া, 2 মিনিট। সবাই একটু কমেন্ট করি, বেশি বেশি কমেন্ট করি সবাই, সবার পাশে।
টাইম
সবাই একটু কমেন্ট করি, বেশি বেশি কমেন্ট করি।
18 দিকে যাও না। বলছে আমার বেটি কেমন আছে?
ইব্রাহিম আলহামদুলিল্লাহ ভালো আছে। সোনা, তোমার মা কেমন আছে একটু জানাও না, কমেন্ট করি। তোমার মায়ের মেলা দিন ধরে দেখিনি, এই সাজে রাখ দিতে এসেছি আর দেখিনি। তোমার মায়েরা কেমন আছে অবশ্যই কমেন্ট করবে, ভালো কমেন্ট করো সোনার বেটা। জানের জান তুমি আমার, পরাণের পরাণ, তোমায় একবার না দেখিলে বাঁচে না গান। তুই এত ধরো না, আমি একটু খালি পান খাই। পান খাইলে ওয়াশিং বাড়ে, বুঝিস নি? সবাই বলে যে আলম ভাই পান খায়, আলম চাচা পান খায়, আলম মামা পান খায়। জর্দা খাইতে লাগে ভালো, পান খাইতে লাগে সুন্দর।
পান খেলা বা সুতো মেটাই গেছে।
হ্যাঁ
ইব্রাহিম আর আরেকটা কেটা জানে, এই যে নাই হারাই গেলছে।
আচ্ছা থাক থাক, 20 মিনিট খালি।
হ্যাঁ না তুমি আর সূত্রের কথা বলিস।
17 বাজে। পান খাবো, গান গাবো আর লাইভ করব। লাইভ বেশিক্ষণ ভালো লাগে না ভাই, কেউ না থাকলে ভালো লাগে। কমেন্ট করবেন বেশি বেশি, ভালো লাগবে। ডবল ট্যাপ দিয়ে একটু কমেন্ট করবেন, ডবল ট্যাপ দিয়ে একটু লাইক করে দিবেন, ভালো লাগবে। মজা রে, কি খাইতে মজা কি। আরে আরে আসমা তো শেষ, আসমা তো শেষ। সবাই সবাই কমেন্টে লিখি পান কে কে খাবেন।
তুষার আছে ওপার, কমেন্টে লিখতে বলবো কে
না না, পান তো নাই।
একজন
ওই তো 11 জন, 10 বাদ দিয়ে দিল,
100 জন, 100 জন।
100 এক ভাত। জর্দাই নাই, জর্দাই শেষ। জর্দা খাই মনটা লোকে, সাদা খায় মেয়া লোকে, সবাই মিলে গান গাই আর পান খাই। জর্দা জর্দা নিলাম।
ইব্রাহিম বেটা কুনি গেলা, ভালো আছো নি? এ বেটা ইব্রাহিম কোনে আছাস রে?
হ্যাঁ, আলম গোল নাকি গোল আলম হয়নি?
ওই তো হওয়ার ভিতরে দাঁড়াও,
ওই পানক মুখের ভিতর পড়ি দেবে আর দেখবে যে লাইফ কেটে গেছে।
লাইভ কেটে গেছে। কি কয় ভাই শুনেন, আপনারা একটু কমেন্টে লিখুন কি কয় এরা।
40 টাকা সুপারি লিখতে আবার বলে পারলি নাই।
সুপারি শেষ, সুপারি নাই, সুপারি নাই, সুপারি।
2 4 6 8 9টা
আমরা একটু আনন্দ দিই রে ভাই, কিছু করিনি, আনন্দ দিই আর পান খাই এইভাবে।
কয় ঢোকা মুখের ভিতরে ঢোকা দিলে দেখবে যে নাই গেছে লাইফ।
দাঁড়া,
ঢোকা দিছো একজন ওই ইব্রাহিম।
ইব্রাহিম বেটা, রিয়ন ইব্রাহিম বেটা ভালো আছো?
হ্যাঁ খাইছাও,
খাইছাও? কি খাইছাও? ভাত খাইছাও না?
টাকা পয়সা নাই তোমার কাছ।
তাহা নাই, তাহা দিতেছি আমি ইব্রাহিম, তাহা দিতেছি, খারাপ কমেন্ট করো ভাই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কমেন্ট করুন, কমেন্ট কমেন্ট কমেন্ট।
যায় না, যায় না, যায় না।
বন্ধুর পিরিতি মাটির কলসি ভেঙিয়া গেলে এত জোড়া লাগে না বন্ধু, জোড়া লাগে না। ও বন্ধু তুমি আমার, আমি তোমার। ডবল ট্যাপ দিয়ে একটু লাইক করে দিই না ভাই, কি হবে ভাই, কি হবে আর কান্দিয়া, বুকের ব্যথা জড়িয়া। এসো না তুমি জানো না, জানো না রে পিয়া, তোমার পিরিতের এত জ্বালা। গেছে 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 গোল্লা, ওহো কোকিলাই কোনা রে পিয়া, পরাণ কান্দিয়া। এই যে এখন আসবে সবাই, পান খাচ্ছি আর গান গাচ্ছি, পান খাচ্ছি আর গান গাচ্ছি। সেই স্বাদ, মিষ্টি মিষ্টি পান কে, মধুর মতো মিষ্টি কে ভাই পান।
মানে তোর মধু পানি দিয়ে আছে যে
চিনি দিসনি তো আর?
চিনির পানি দিয়ে ধোয়া, বুঝতে পারছো না? গরম পানি
কমেন্ট করি না ভাই, কে কোথা থেকে দেখছি কমেন্ট করি রে বাবা। চোখে কিন্তু যাবে এসব আর কি।
না চোখে যাবে নি।
তো বাড়ি বেরো যাতে ঘামা মেখে যায়।
গাটা এমনি মেখে যায়।
তো বাড়ি বেরো যাতে ঘামা ভিউ আসতে না, কে খাইনি দেখলে ভিউ।